প্রতি বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী গ্রহরাজ বাবা দেব শৈনশ্বরের বার্ষিক পুজোর আয়োজন হলো গোকর্ণ গ্রহরাজ মন্দিরের উদ্যোগে। শনিবার বাবার পুজো হয় এবং তার পরের দিন থেকে শুরু হয় হরিনাম সংকীর্তন ও নগর পরিক্রমা। ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও যাত্রা গানের আসর। কমিটির সভাপতি পবিত্র চ্যাটার্জি জানান, প্রতিবারের ন্যায় এবছরও আমরা পুজোর আয়োজন করেছি, তার সাথে হরিনাম সংকীর্তন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নারায়ণ সেবারও আয়োজন করা হয়েছে। গোকর্ণ থেকে staff reporter D N T V Bangla.
থেকে পুজো শুরু হয়েছে এখানে, শনিবার থেকে বাবার পুজো হয়েছে, রবিবার থেকে সারাদিন রাত্রি হরিনাম, পরপর কীর্তন হলো, তিন চার রাত্রি কীর্তন হলো। এরপর আমাদের চার দিন ধরে যাত্রা আছে, কবিগান আছে, মৎসব আজকে অন্ন মহোৎসব হয়েছে, আজ বৃহস্পতিবার, আজকে আমাদের এখানে অন্ন মহোৎসব হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে যাত্রাগুলো হবে এই কমিটির পক্ষ থেকে।
কত লোকের জন্য আয়োজন করা হয়েছিল?
পাঁচ হাজার।
পুজো কতদিন ধরে হচ্ছে?
এগারো দিন,
এটা কততম বর্ষ?
একত্রিশতম বর্ষ।
কি বার্তা দেবেন?
আমরা বার্তা দিচ্ছি যে শঙ্কর ঘোষ এই কর্ণধার, এই গ্রহরাজ কমিটির একমাত্র কর্ণধার শঙ্কর ঘোষ, সে নিজে তার পরিশ্রমে এই এত বড় অনুষ্ঠানটা সমগ্রভাবে তিনি পরিচালনা করছেন, আমাদের সহযোগিতা নিয়ে উনি পরিচালনা করেছেন। কিন্তু উনি একাই যে কর্ণধার, উনি একাই সব কিছু কালেকশন থেকে এ থেকে সমস্ত উনিই করেছেন। সেই দিক থেকে আমরা এই সেবায়েত শঙ্কর ঘোষকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং এই কমিটির পক্ষ থেকে আমরা সবাই সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
এখন তো প্রায় যাত্রা অবলুপ্তির পথে, কি বলবেন? হঠাৎ করে যাত্রার আহ, একটা তোড়জোড়, যাত্রা তো প্রায় বিলুপ্তির পথে এখন, কি বলবেন সেই বিষয়ে?
যাত্রা বিরতির পথে, কিন্তু আমাদের এই যে গোকর্ণ গ্রাম, গ্রাম এলাকা তো গোকর্ণ এলাকায় গ্রামে যাত্রা হয়, এর আগেও যাত্রা হয়েছে। গতবার শুধু আমাদের যাত্রাটা বন্ধ ছিল, এবার যাত্রা এটা একটা বছরের উৎসব, সেই উৎসব অনুযায়ী এখানকার ছেলেপেলেরাই যাত্রা করে, বাইরের থেকে কোনো কিছু আসে না। তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে নিজেরাই যাত্রাটা করে।
নাম?
পবিত্র কুমার চ্যাটার্জি, মন্দির কমিটির সভাপতি।